বাড়ির বড় টিভির পর্দায় দেখানো হবে অপরাধীর অপরাধ। তাই তো পুলিশ রোশনাইকে সঙ্গে করে নিয়ে আসে চ্যাটার্জি বাড়িতে। তো রোশনাই ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই আমরা দেখব আরণ্যক এসেছে পুলিশ স্টেশনে, যেখানে সে মাধবীলতাকে দেখতে পায়। তারপর সে পুলিশকে জিজ্ঞাসা করে ইনভেস্টিগেশন কতদূর। মাধবীলতা জানায় ওনারা প্রমাণ নিয়ে আজকে সন্ধ্যায় তোমাদের বাড়ি আসবে। আরণ্যক বলে, ইন্সপেক্টর, আমাকে একটা বিষয় অ্যাসিওর করুন যে গরিমা যেন জাস্টিস পায়। রোশনাই যদি এ কাজ সত্যিই করে থাকে তবে ও যেন শাস্তি পায়, এই ব্যাপারটা যেন দেখবেন, অপরাধী যেন ছাড়া না পায়। পুলিশ আরণ্যককে বলে, আপনি নিশ্চিন্তে বাড়ি যান, আমি সন্ধ্যার সময় আপনাদের বাড়ি আসছি প্রমাণ ও রোশনাইকে সঙ্গে নিয়ে। এরপর আরণ্যক ও রোশনাই মুখোমুখি হলেও কেউ কোনো কথা বলে না। আরণ্যক সেখান থেকে চলে যায়। মাধবীলতা রোশনাইকে ভরসা দিয়ে বলে, তুমি চিন্তা করো না রোশনাই, অপরাধী শাস্তি পাবেই। সন্ধ্যার সময় বাড়িতে দেখা যায় ছোট হল রুমে একটা বড় টিভি লাগিয়েছে, যেখানে পুলিশ এসে প্রমাণস্বরূপ যে ভিডিওটা পেয়েছে সেটা চালিয়ে সবাইকে দেখাবে। সুরঙ্গমা এসে বলে, আমি নিজেই যেটা দেখেছি সেটা সকলকে দেখানোর কি আছে? ওই মেয়েটাকে আবার চোখের সামনে দেখতে হবে, এটা ভেবেই আমার অসহ্য লাগছে। মাধবীলতা বলে, সবাই সবার সামনে মুখোশ পরে থাকে, কে ভালো কে খারাপ ধরাই যায় না। অপেক্ষা করুন, পুলিশ আসছে, সবটা সবার সামনে ক্লিয়ার হয়ে যাবে। কিছুক্ষণ পরেই রোশনাইকে সঙ্গে নিয়ে পুলিশরা হাজির হয়। রোশনাইকে দেখে জাহ্নবী বলে, নিজেকে নিরপরাধ দাবি করে এই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলে, আজকে মাথা নিচু করে ঢুকতে কেমন লাগছে? পুলিশ বলে, আমাদের কাজটা আমাদেরকে করতে দিন, এই নিন পেন ড্রাইভ, ভিডিওটা চালু করুন। এই সমস্ত দেখে সুরঙ্গমা মনে মনে ভাবে, রোশনাইকে কেন দোষারোপ দিচ্ছে সকলে? পুলিশ যদি প্রমাণ দেখেই থাকে তাহলে তো আমাকে অ্যারেস্ট করার কথা। কি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়? এই নিয়ে সুরঙ্গমাকে খুব চিন্তিত দেখা যায়। আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।